নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো আমার দাদার বিয়ের আগে যে আইবুড়ো ভাত হয়, তো সেই আইবুড়ো ভাতের ভিডিও। দেখো সকাল সকাল একদম শুরু হয়ে গেছে রান্নাবান্না, যে কি করবে তার একটা আয়োজন। আর বাড়িতেও পুরোপুরি প্যান্ডেল আর কি হচ্ছে, এখন অতটা কমপ্লিট হয়নি। আর এদিকে আমার দিদা বাড়িতে আমাদের যে গোপাল ঠাকুর দুটো আছে আর অন্যান্য যে ঠাকুর আছে সে ঠাকুরগুলোকে পুজো দিচ্ছে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার বড় মা, মানে আমার মায়ের দিদা। তো দেখো এখন আইবুড়ো ভাতটা যেহেতু আমি রান্না করব, তো সেই কারণে আমি দেখো একবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যে পাঁচ রকম বা পাঁচ রকম ভাজা হবে, সেই পাঁচ রকম ভাজাটা আমি করে নিচ্ছি আর পায়েসটা আমি করে নেব। আর এছাড়া যিনি রাঁধতে এসেছে তিনি অন্যান্য সব রান্নাবান্নাগুলো করে নেবে। তো দেখো সব রান্না আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন যে খেতে দেবে সেই জায়গাটা, থালাটা একটু সাজাচ্ছি ফুল দিয়ে, খুব সুন্দর লাগবে ফুল দিয়ে সাজালে দেখতে, তো সেই কারণে একটু ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে ফুল দিয়ে আমি আর আমার মামি সাজাচ্ছি। আর কি বলতো, এই ফুল দিয়ে যে খাবারের থালা সাজানো, এটা কিন্তু আগে ছিল না, এখন আর কি যেহেতু সবাই ফুল দিয়ে সাজায়, দেখতে ভীষণ ভালো লাগে, তো সেই কারণে আমরাও সাজাচ্ছি। আর দেখো সাজানোর পর সত্যিই খুব সুন্দর লাগবে দেখতে। আর কি বলতো, এই সাজানো ব্যাপারটা একটু খাটনি আছে, কিন্তু ভালো লাগে। তো সেই কারণে আমরা এখানে আমাদের সাজানো প্রায় অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে সাজানো। আর আমাদের বাড়িতে আস্তে আস্তে এখন যেহেতু বিয়ে বাড়ি, তো সেই কারণে আজকে থেকে বিয়ে স্টার্ট হলো, যেহেতু আজকে আইবুড়ো ভাত। আর এছাড়া আজকে থেকে দুদিন আগে থেকেই কয়েকটা লোকজন এসে গেছে বাড়িতে, আবার অনেকেই আসবে, তো সেই কারণে একটু খিচিবিচির বাড়ি। তো আমাকেই যেহেতু একা একা ভিডিও করতে হয়, আবার অন্যান্য একটু কাজকর্মও সামলাতে হয়, তো সেই কারণে ভিডিওগুলো আমি ঠিকঠাকভাবে আমাকে খুঁজে নিয়ে একটু এডিট টেডিট করতে হচ্ছে, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই কারণে একটু লেট হবে, আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব ভিডিওগুলো শেয়ার করব।
দেখো পুরোপুরি সাজানো হয়ে গেছে। এবার আমরা কিভাবে সাজিয়েছি সেটা তোমাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখাই। তো দেখো এখানে অনেক কিছুই রান্না বান্না হয়েছিল, যা যা আর কি রান্না হয়, 5 রকম ভাজা আর মাছ, ডাল, দই, মিষ্টি, চাটনি, এছাড়া অন্যান্য আরও যা থাকে সব কিছু রান্না হয়েছিল। আর এখন দাদাও পুরোপুরি রেডি হয়ে গেছে। রেডি হয়ে এখন আশীর্বাদের পর্বটা স্টার্ট হয়ে গেছে। এটা যে আমার মার প্রথমে ফার্স্ট আমার মা দাদাকে আশীর্বাদ করছে। তো আমার মায়ের তো আশীর্বাদ করা হয়ে গেল, ফার্স্টে মা আশীর্বাদ করলো। আর এই যে এটা হলো আমার দিদা, আমার দিদা এখন আশীর্বাদ করছে। আর আশীর্বাদ তো বড়রাই করে, সেটা তোমরা সকলেই জানো। তো আস্তে আস্তে সবাই যারা বড়রা আছে তারা সবাই আশীর্বাদ করবে দাদাকে। যেহেতু আমি ছোট, তো সেই কারণে আমি তার আশীর্বাদ করব না, আমি দাদার সঙ্গে কিছু ফটো তুলব। তো দেখো এখানে দাদার কিছু ফটো নেওয়া হচ্ছে। দাদার পাশে দেখো কে বসে আছে, আমাদের বাড়ির লাডো। আর লাডো আর ওর মা কিছুক্ষণ হলো এলো, কারণ ও বাড়িতে ছিল, তো ওকে তো আর আমি নিয়ে আসতে পারি না, যেহেতু ওর মাকে ছাড়া থাকে না, তো সেই কারণে আমাদের কাছেও থাকে, কিন্তু আমাদের কাছে তো আর অনেকক্ষণ ধরে থাকবে না, সেই কারণে ওর মা বাড়িতে কিছু কাজকর্ম সেরে তারপরে ওকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে। দিয়ে দেখো এখনও বসে আছে, আর ও ভীষণ ভালোবাসে ছবি তুলতে, তো সেই কারণে ও একদম চুপটি করে বসে আছে। আর এমনিতেও ও খুব ভালো, ও একদম জ্বালায় না, কোথাও গেলে একদম শান্তশিষ্টভাবে থাকে, একদম ওর কোনো জ্বালানো নেই। তো দিদা আশীর্বাদ করার পর এখন আশীর্বাদ করছে আমার জেঠু, আমার মেজো জেঠু এটা। তো জেঠু এখন দাদাকে আশীর্বাদ করছে। আর আমার দাদার কোলে যে বাচ্চাটা বসে আছে সেটা হলো আমার এক জেঠির ছেলে, মানে আমার তা এক বৌদির আর কি বাচ্চা ওটা। তো বাচ্চা ওরাও এসছে বিয়েতে, তো সেই কারণে ওকে কোলে দিয়েছে, তো কোলে নিয়ে বসে আছে দাদা। আর এখন আশীর্বাদ করছিল আমার জেঠি, এটাও আমার একটা কাকি। এরা মানে বড়রা আশীর্বাদ করবে বললে তো প্রচুর বড় আছে, তো সববার তো আশীর্বাদ করা যায় না। আর সবাই আশীর্বাদ করলে সারাদিন লেগে যাবে, সারাদিন ওই আশীর্বাদেই কেটে যাবে, খাবার আর খাওয়া হবে না। তো সেই কারণে যারা যারা বড় ছিল সামনে তারা তারাই আশীর্বাদ করেছে। তো দেখো এখন এখন দেখো বাবা আশীর্বাদ করছে, আর বাবা ফার্স্টে প্রথমে একাই আশীর্বাদ করছিল, দিয়ে ক্যামেরাম্যান যিনি ছিল তিনি বললেন যে আপনারা দুজন মিলে আশীর্বাদ করুন। তো বাবা মা একসাথে আশীর্বাদ করলো। আর এখানে আশীর্বাদের পর্বটা প্রায় শেষ, আর তারপরে আমরা কিছু ছবি তুলব। তো আর আশীর্বাদ করবো না, সেই কারণে আমি, বাবি আর ওর বাবা আমরা তিনজন মিলে এখানে কিছু ছবি তুলব। তো সেই কারণে আমরা কিছু ছবি তুলছি।
বাবু চলাই বাবা, একবার একটু ভাই, এইটা একটু ফ্যামিলি ছবি তুলে নি। এদিকে আমার দিকে তিনজনাই সুজয়, হ্যাঁ হাতে চুলে পিছি পিছি লেগে যাচ্ছে।
তুলেছে ছবি, এবার সবাই আমরা তুলব। উঠে গেছে সব।
এই চোখ বন্ধ হয়ে গেছে আরেকবার। সুজয় মাথাটাকে একটু কামাতে হবে, চোখ বন্ধ করে দিচ্ছে বারে বার, চোখ বন্ধ করে দিচ্ছে বারে বার। বাবু আমার দিকে তাকা, তুই এদিকে ওদিকে তাকা, এদিকে ওদিকে তাকা, এই দিকে তাকা, এইদিকে।
আমাদের ছবি তোলা হয়ে গেল। এখন যারা ছবি তুলছে সেটা হচ্ছে আমার বড় দাদা এবং বৌদি, আর পেছনে যে দুটো বাচ্চা আছে তাদেরই বাচ্চা। আর ওরা যমজ। আর একদম সকালে যে দধিমঙ্গল হয় সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো একদম অনেক সকালে আমরা প্রায় 4টের দিকে উঠে পড়েছিলাম। তো এখন যেহেতু শীতকাল, তো শীতকালে তো সকাল হতে অনেকটাই দেরি হয়, তো সেই কারণে আমরা অনেকটা একদম ভোর ভোর উঠে গেছিলাম। ভোর 4টের দিকে এই দধিমঙ্গলের ব্যাপারটা এখন আর কি হচ্ছে। তো চিড়ে খই দই যেটা খাওয়া হয় তো সেটা এখন মাখা চলছে। তো দেখো এখন দাদাকে খাওয়াবে সবাই মিলে, যেহেতু এখানে কিছু কাজকর্ম থাকে বিয়ে হিসেবে, কিছু যে এওদেরকে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো অবশ্যই আমরা করছি। আর এখানে দাদাকে এখন খাওয়ানো।
যে করে পাঁচজনা, হ্যাঁ পাঁচজনাতে ইয়েতে থালাতে দিতে হয়, এতে দিয়ে
এইটা সামনে দেবো। তো করলেই হবে। ওটা কান থেকে সরা। এই ভাল লাগছে না এটা দিয়ে, কানে নিয়ে নিচে গামছাটা।
ধরো তো মামি। সুজয় গামছা সরা ওইখানে মাথা থেকে।
ভালো লাগছে না।
ভালো লাগছে না।
পরে বলে আমি জানো গামছাটা খুললাম না কেন?
এই কি কথা ভাই?
হ্যাঁ, আশীর্বাদ তো করে নি।
মাখা কেন? পারু মাখিয়ে দে।
মাখিয়েছে মাখিয়েছে।
সবাই দে, পাঁচজনে মিলে মুখে দিয়ে দে।
দাদা দাদা কি করতে কথা বললাম। উল্লু দে না একটু।
ধরো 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 ধরো।
একজনেতে করে যাবো নাকি?
একজনা করুক, সবাই মিলে ধরো।
এক হ্যাঁ গায়ে
এই তো ধরো।
পাঁচজনে ধরো।
আরে এইদিকে একজন ধরেছে, ছজন হয়ে গেছে। তোলা তো এটা হচ্ছে না। আমাকে
একদম ভোরে যে দধিমঙ্গলটা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু অনেক ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করা, আর এর সঙ্গে যদি আমি অন্যান্য আরও ভিডিওগুলো যোগ করে ফেলতাম তো অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তোমাদের পক্ষেও দেখাতে অসুবিধা হতো আর আমারও ভিডিও পোস্ট করতে অসুবিধা হতো। তো সেই কারণে আমি ভিডিওটা এখানেই এতটাই আর কি রাখলাম। আর তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, আর অন্যান্য অনেক ভিডিও আছে যেগুলো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।